নমস্কার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে বেতন বৃদ্ধি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরব। হ্যাঁ, এক ধাক্কায় প্রায় অনেকটাই বেতন বৃদ্ধি হয়ে গেল চুক্তিভিত্তিক কিছু কর্মী এবং কিছু দপ্তরে। হ্যাঁ, যেটা বলছি সেটা কিন্তু একদমই সত্যি। নবান্ন থেকে কিন্তু সেই বেতন বৃদ্ধির নোটিশ এবং অর্থ দপ্তরের অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে এবং এর পরবর্তীতে কোন কোন দপ্তরগুলো বেতন বৃদ্ধি হতে পারে সেই সংক্রান্ত বিষয় নিয়েও আপনাদের কাছে ভিডিওটিতে তুলে ধরেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সেই সংক্রান্ত নোটিশটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে আমি দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর একটা কথা বলবো যে বেতন বৃদ্ধি নিয়ে দেখুন, গোটা 4-5 দিন আগে থেকেই আমি বলছিলাম, আস্তে আস্তে কিন্তু এবার যে চুক্তিভিত্তিক দপ্তরগুলো আছে আমাদের রাজ্যে, সেই সমস্ত দপ্তরগুলো একে একে বেতন বৃদ্ধি আরও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে বেশ কিছু ভালো আপডেট প্রায় পেতেই থাকবেন আপনারা। সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওটিতে তুলে ধরছি যে বেশ কিছু দপ্তরে কিন্তু বেতন বৃদ্ধি হয়ে গেল, প্রায় এক ধাক্কায় প্রায় অনেকটাই বেতন বৃদ্ধি পেয়ে গেল চুক্তিভিত্তিক কর্মীদের, বেশ অনেকটাই। কেন অনেকটা বলছি? কেন অনেকটাই বেতন বৃদ্ধি হয়েছে, সে কতটা সেটাও আপনাদেরকে ভিডিওটিতে বলছি। তার আগে বলি, এছাড়া আরও যে সমস্ত অন্যান্য চুক্তিভিত্তিক দপ্তরগুলো আছে, যেমন আমাদের পার্শ্ব শিক্ষক বলুন, ভোকেশনাল টিচার বলুন, part time teacher, civic, VRP, ICDCS, anganwadi কর্মী, সেই যে সমস্ত দপ্তরগুলো আছে বেতন বৃদ্ধি এখনও পর্যন্ত হয়নি। ভোটের আগে কিন্তু বেতন বৃদ্ধি থেকে শুরু করে আরও অন্যান্য নতুন নতুন বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী এবং অর্থ দপ্তর নবান্ন বলুন, যে কোনো জায়গা থেকে আপডেট আপনারা পেয়ে যাবেন। আশা করছি আস্তে আস্তে ভোটের আগেই কিন্তু যা হবার হবে, ভোট চলে গেলে আবার গল্প থেমে যাবে। দেখুন কোন দপ্তরের কথা বলছি, দেখুন B. L. F এবং IT কর্মীদের বেতন বৃদ্ধি করলো নবান্ন। হ্যাঁ, এটি একটি কেন্দ্রীয় প্রকল্প। 20 জন IT কর্মী এবং বর্তমানে 135 জন B. L. F মানে ব্লক লেভেল ফ্যাসিলিটেটর যারা কাজ করতেন, এবং 15 জন IT, sorry 20 John IT কর্মী, তাদের কিন্তু বেতন পায় এক ধাক্কায় 3500, মানে বিএলএফদের 3500।
এছাড়া তারা যাতায়াতের জন্য আরও 5,000 টাকা। অন্যদিকে IT কর্মীরা বেতন 6,000 টাকা বৃদ্ধি এবং মাসিক 26,000 টাকা। প্রায় এক ধাক্কায় যাদের মানে বিএলএফ, যারা বিএলএফ ছিলেন তারা প্রায় 18,000 সামথিং কিছু বেতন পেতেন, তাদের 3,500 আর এইদিকে আপনার 5,000, প্রায় 8,000 মতো। এছাড়া IT কর্মী যারা 21,000 মতো পেতেন তারা প্রায় 6,000 টাকা বেতন বৃদ্ধি, সঙ্গে বার্ষিক আপনাদের 3% হারে ইনক্রিমেন্ট হবে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে প্রায় এই দুইটি দপ্তরে যারা বিএলএফ ছিলেন এবং IT দপ্তরে যে সমস্ত কর্মীরা ছিলেন তাদের বেতন প্রায় এক ধাক্কায় 8,000 করে বেতন বৃদ্ধি হয়ে গেল বলাই যায়। কেন 3,500 বেতন বৃদ্ধি, যাতায়াতে আরও 5,000, ওইদিকে 6,000 IT কর্মীদের, মানে 8,000, 6,000, 8,000 টাকার মতো এক ধাক্কায় বেতন কিন্তু বৃদ্ধি হলো। এই বেতন বৃদ্ধি কার্যকারী কবে থেকে হবে? বেতনের পাশাপাশি আগামী 1 জুলাই 2026 থেকে কর্মীরা প্রতি বছর 3% হারে বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা পাবেন। অর্থ দপ্তরের সম্মতি পাওয়ার জন্য ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলাশাসক এবং ট্রেজারি অফিসগুলিতে নির্দেশ কার্যকর করার বার্তা পাঠানো হয়েছে। আর এই নতুন বেতন কাঠামো কবে থেকে পাবে? জানুয়ারি মাস থেকেই কিন্তু এরা নতুন বেতন কাঠামো পাবে। তাহলে দেখলেন যে এক ধাক্কাতে প্রায় বেতন চুক্তিভিত্তিক দপ্তরে বেতন কতটা বেড়ে গেল, প্রায় 6,000 7,000 টাকা বেতন বৃদ্ধি হয়ে গেল। এভাবে আরও অন্যান্য যে সমস্ত দপ্তরগুলো আছে, গ্রুপ, আশাকর্মী, কন্ট্রাকচুয়াল, Icds, পার্শ্ব শিক্ষক, প্যারা টিচার, এই sorry part time teacher, VRP, municipality, computer teacher, তাদের সকলে কিন্তু বেতন আস্তে আস্তে বেতন বৃদ্ধি, আরও অন্যান্য নতুন সুযোগ সুবিধা, অবসরকালীন হয়তো কিছু টাকা বৃদ্ধি, বেতনের কিছুটা ইনক্রিমেন্ট, এই সমস্ত কিছু নিয়ে হয় মানে আসার সম্ভাবনা অনেকটাই। আজকের ভিডিওটি এতটাই। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।